এই অল্প সময় ম্যারিনেশনের জন্য একটা আসসালামু আলাইকুম, Ghuri ar Khai channel থেকে আমি আশরাফুল আলম। আজকে আপনাদেরকে তেলাপিয়া বারবিকিউ করে দেখাবো। এটা ষোলোশো গ্রামের একটা তেলাপিয়া, বড় তেলাপিয়া যেটা বলে। এটা হচ্ছে আমাদের শাহ আলম ভাইয়ের জন্য, এটা মিরপুর ডিওএইচএসে যাবে, ঠিক আছে? তো আমরা এটা এখন আমরা কীভাবে ফিলেট করি ওইটা আপনাদেরকে দেখাবো। ফিলেট করে তারপরে ম্যারিনেশন করে আমরা এটা ভাজবো। চলে আসেন। প্রথমে এই ভেতর থেকে আমরা কাঁটাটা কেটে নিব। কাঁটা কেটে একদম মাথা, একটু বড় মাছ, একটু মোটামুটি টাইট হবে, ভালোই টাইট হবে। তবে তেলাপিয়া বড় খাইতে কিন্তু দারুণ মজা, এটা একদম মানে নিঃসন্দেহে আপনি এটা ইয়ে করতে পারেন। এটা আমার কাছে মনে হয় যে এটা এটা কোরালের বিকল্প, অথবা অন্যভাবে বলা যায় যে এটা গরিবের কোরাল। হ্যাঁ, তো আমরা ফিলেট করে ফেললাম। ফিলেটের পরে এভাবে একটু স্কিন কেটে আমরা মশলা ঢোকার একটা বন্দোবস্ত করে দিব। ব্যাস, এক সাইড হয়ে গেল, এবার অপর সাইড। ব্যাস, আমরা কিন্তু এইভাবে কেটে ফেললাম, ঠিক আছে? এবং এটা এইভাবে কেটে ফেলছি, ঠিক আছে? এবার ম্যারিনেশন, আমরা এখন কিন্তু ম্যারিনেশন করেই আমরা এখন বার্নারে দিয়ে দিব। সো এটা কিন্তু একদম অল্প সময় কিন্তু পাচ্ছে ম্যারিনেশন। অল্প সময় ম্যারিনেশনের জন্য একটা নিচে গিয়া এই যে একটু সল্ট, একটু এক্সট্রা সল্ট দিয়ে দিবেন, ব্যাস। এই সল্টটাই আপনাকে একটা ভালো ম্যারিনেশনের ব্যাকআপ দিবে। মানে আপনি আপনি চাইলে কিন্তু এই সল্ট দিয়েই আপনি খেতে পারবেন, ঠিক আছে? তো আমরা এখন ম্যারিনেশন দিচ্ছি।
এভাবে আঙুল দিয়ে আপনি ফাঁকায় ফাঁকায় যদি একটু মশলা ঢুকায় দেন, মশলার ফ্লেভারটা ভালো আসবে। ওকে, এবার একটু ভেতরে দিতে হবে। ব্যাস, ম্যারিনেশন হয়ে গেল। আমরা এবার নেটে দিব, চুলায় দিব। চলেন তাহলে। এটা ম্যারিনেশন কিন্তু হয়ে গেছে এবং আমরা এটা নেটস্থও করে ফেলছি, ঠিক আছে। এবার দিয়ে দিচ্ছি চুলায়। তো আমরা দিয়ে দিচ্ছি এখন চুলায়। বাস, আমাদের ফিশ বারবিকিউ আমরা সব সময় ফিলেট করি, একেবারে ছোট মাছও আমরা অনেক সময় ফিলেট করি। এটার মূলত কারণটা হচ্ছে যে মাছে খুব অল্প সময় আমরা ম্যারিনেশন রাখি, তো সেটাতে যেন কোনো প্রবলেম না হয় এই জন্যই আমরা মাছটা ফিলেট করি। তো আমাদের মাছটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম ওয়েল ডান। তো তারপরেও মোটামুটি জুসি রাখা হয়েছে। ম্যাডাম একটু ধরেন তো এদিকে, এটা উপরের সাইডটা একটু ধরেন।
ম্যাডাম তুলে ফেলিস না রে।
এটা আস্ত রাখাটা কিন্তু একটা আর্ট, ঠিক আছে, এত সহজ হয় না, তো আমাকে একটু নাচতে হয়, ঠিক এইভাবে এইভাবে একটু নেচে আমাকে দিতে হবে।
আল্লাহ শিমুল আমার উঠাইছে।
এ হচ্ছে আমাদের মাছ।